প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে মানুষটির সম্পর্কে আলোচনা করতে চলেছি, আপনারা অনেকেই হয়তো তাকে চিনেন, বাট আপনারা কি তার অতীত সম্পর্কে জানেন? তো চলুন আজকে আমরা জানব Dr. Shafiqur Rahman, যে কিনা বর্তমান জামাতের আমির, সে কিভাবে ছাত্রলীগের একজন কর্মী থেকে জামাতের আমির হয়ে উঠলেন। তো চলুন শুরু করা যাক। Dr. Shafiqur Rahman জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। উনিশশো সাতাত্তর সালে দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরে যোগদান করেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে জামাতে ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর, জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো সালে জামাতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। দুই হাজার উনিশ সালের বারোই নভেম্বর জামাতে ইসলামীর রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমির নির্বাচিত হন এবং দুই হাজার উনিশ সালের পাঁচ ডিসেম্বর দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ কার্যকালের জন্য তিনি আমিরে জামাত হিসেবে প্রথমবারের মতো শপথ গ্রহণ করেন। দুই হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর জামাতে ইসলামীর রোকনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে দ্বিতীয়বারের মতো পুনরায় আমির নির্বাচিত হন এবং দুই হাজার বাইশ সালের আঠারো নভেম্বর দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ কার্যশালার জন্য তিনি আমিরে জামাত হিসেবে দ্বিতীয়বারের মতো শপথ গ্রহণ করেন এবং বর্তমানে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসেবে দায়িত্ব পালন করছেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আপনি ফেসবুকের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন দয়া করে আমাদের পেজটি ফলো করুন। আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।